সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায়, রাজশাহী ছোট বনগাঁ উত্তরপাড়া থেকে চন্দ্রিমা থানার দিকে যাচ্ছিল একটি মোটরসাইকেল। বারো রাস্তার মোড়ে এলে হঠাৎ বিমান চত্বর থেকে নাদের হাজির মোড়গামী একটি বাস তাকে ধাক্কা দেয়। মোটরসাইকেল থেকে ছিটকে পড়েন আরোহী আশরাফুল। গুরুতর আহত আশরাফুলের বাড়ি কাটাখালী রণহাটি এলাকায়। পরে তাকে নেওয়া হয় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে।
সে দিয়ে এখানে এসে সে তাকে মারলো, মারে ওই পর্যন্ত ঠেলে নিয়ে গেছে। ঠেলে নিয়ে যাওয়ার পরে সে তাকে দাঁড়ায়নি, সে উঠে চলে গেছে আবার। তারপরে ওখানে আমি গেলাম, যাওয়ার পরে আমি তুললাম, নিজে হাতে তিনটা খিচুনি দেওয়ার পরে সে হাত পা ছেড়ে দিল অটোমেটিক।
এইভাবেই গাড়িওয়ালারা অযত্নের কারণে থামে না, ব্রেক করে না, পায়ে দেয় না, হাত দেয় না, অমূল্য করে বড় গাড়ি ওরা।
এ সময় বারো রাস্তার মোড়ে সড়ক খুলে ফেলে এবং অগ্নিসংযোগ করে বিক্ষোভ করেন স্থানীয়রা।
এই এই দুর্ঘটনা কতদিন আমরা দেখবো, সহ্য করবো? আমরা স্থায়িত্ব একটা সমাধানের জন্য আমরা রাস্তা নিজে নিজে থেকেই আমরা নিজেদের উদ্যোগে আমরা রাস্তা খুঁড়ে ফেলছি আমরা।
বিকেল সাড়ে চারটা থেকে প্রায় আড়াই ঘন্টা সড়ক অবরোধ করে রাখেন তারা। অভিযোগ করেন, গোলচত্বর না থাকায় এই মোড়টিতে প্রায় ঘটে দুর্ঘটনা।
স্পিড ব্রেকার প্রয়োজন প্রথমত। এখন স্পিড ব্রেকারটা হলে অন্তত এই দুর্ঘটনাটা থেকে রোধ করা যাবে।
ওখানে বসে থাকতো ট্রাফিক, ট্রাফিক ডিউটি করেনি, সরকারের টাকা এইভাবে মানুষ মেরে মেরে খাচ্ছে।
পরে বিক্ষোভকারীদের সাথে কথা বলে পরিস্থিতি শান্ত করেন পুলিশ।
তাদের এই আজকের এই পয়েন্টে যে দাবি, এই পয়েন্টের এই দাবির সাথে আমরা পুলিশ বিভাগও একমত পোষণ করছি। আমরা পুলিশ বাহিনী সংবাদ পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত হয়েছি এবং এলাকাবাসীর সাথে আলোচনায় আমরা জানতে পেরেছি যে ওনারা এখানে একটি ট্রাফিক আইল্যান্ড চান এই মোড়ে এবং এটা চার রাস্তার মোড়, প্রতিটা রাস্তার মুখেই ওনারা স্পিড ব্রেকার চান।
গোলচত্বর না থাকায় বারো রাস্তা মোড়ে প্রায় ঘটে দুর্ঘটনা। এর আগেও সেখানে গোলচত্বর নির্মাণের দাবিতে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছেন এলাকাবাসী। Alamin Mahi, Sky Bangla, Rajshahi.